কি প্রবলেম?
সরি,
কি প্রবলেম?
ঠিক বুঝ
আমি দেখছি আপনি কিছুদিন থেকে আমাকে ফলো করছেন, ওয়াই? আমি যেই সেটে যাই, যেখানে যাই, সব জায়গায় গিয়ে আমি দেখি আপনি কোথাও না কোথাও দাঁড়িয়ে আছেন।
আমি আসলে আপনার অনেক বড় ফ্যান।
ফ্যান, বাট ফ্যানের মতো কিছু তো দেখছি না আমি। ফ্যানরা আসে, সেলফি নেয় বা কথা বলতে চায়, চলে যায়।
শুনি, আমি অবজার্ভই করছিলাম আপনার ফ্যানরা যখন আপনার কাছে এসে সেলফি তুলে তখন আপনি একটু ডিস্টার্বই হন। চাইনি এমন কিছু করতে যেটাতে আপনি ডিস্টার্ব হন।
Wow, interesting, <laughs> nice. চলেন তাহলে আজকে আমি একটা সেলফি নিয়ে নিই। কেন?
আজকে তো আপনি ফ্রি, আমার সাথে বসে আছেন। যেদিন অনেক বেশি ব্যস্ত থাকবেন সেদিন তো।
কি খাবেন, চা না কফি?
আমরা কি এখন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি?
না, আমি যদি বাইরে থেকে দেখবো কারা কারা খাচ্ছে, ওদের ফেস দেখছো।
তো খাবারের বিলটা আমি বের করবো।
Hey, listen. I know you have a very strong personality, <laughs> কিন্তু আর কি,
বিলটা কিন্তু আমি দিব।
আমি জানতাম আপনি এটাই বলবেন।
What is this?
কি করছো এসব এখানে তুমি? মোবাইল কেন থ্রো করছো?
কি করছি মানে? তুমি কি করছো এগুলা? এগুলো আজকাল তুমি আমাকে যা তা বলে ফেলো রকি। আমি যে একটা মানুষ, আমি যে তোমার স্ত্রী, এটা তোমার মাথায় নাই? আমি তোমার জন্য কি না করেছি আর তুমি আমাকে এইভাবে ট্রিট করতেছো? আমি চোখে যা দেখবো আমি তাই বিশ্বাস করব।
হ্যাঁ, এটা বাংলা।
কে মেয়ে? Who is this bitch?
কি সমস্যা তোমার? মাথা নষ্ট হয়ে গেছে আমার ফ্যানেরা। ফ্যানগুলো বানাইছে আমাদেরকে এখানে। ফ্যানদের সাথে মিসবিহেভ করতেছো, ক্যারিয়ার জাস্ট দুই দিনে দুই দিনে পুরো
আও ওয়াও, রকি খান এখন ফ্যানদের নিয়ে শুটিং স্পটে ফুর্তি মাস্তি করে, আর আমি এগুলো সহ্য করব না।
Shooting. Let me call him, আমি ওকে ফোন দেই, তুমি ওর সাথে কথা বলো। প্লিজ তুমি তো বোঝো, আমার কথাটা শোনো। এই এটা ধরো, আমি যে তোমার কিছু বললাম, হুম, পুরোটা ফোর আছে। আজকের ভেতরে ওর সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলাই দিব, and I'll prove it. এখন এগুলো বাদ দাও, দেখি এটা রাখো, এটা রাখো। কি ঢং না না।
চলো। আচ্ছা কি হয়েছে তোমার? তোমার কি কোনো কারণে মন খারাপ?
না, একটা আজকে না প্যাক আপ দিয়ে দিই, খুব লস লাগছে।
তুমি এটা কিগুলো আর্টিস্টের যে ডেট আমি কেমনে মিলামু কও? এটা ঝামেলায় পড়ে যাবো। না না না, এটা সম্ভব না
ভাই। দূর যাও। আপনি বুঝতেছেন জিনিসটা কি ইস্যু হয়েছে এখানে? আমার ওয়াইফ সেটে চলে আসছিল ভাই, আমার ওয়াইফ সেটে চলে আসছে, একটা সিন ক্রিয়েট হয়ে গেছে এখানে just because of that shitty news ভাই।
হ্যাঁ বা
ফিল্ম চলা পর্যন্ত সেটে যদি একটা সাংবাদিক আসে, আমি জাস্ট প্যাক আপ করে এখান থেকে চলে যাব।
তোমাকে সাংবাদিকদের কলমের খোঁচাতে না অসংখ্য সুপারস্টার ঝরে পড়ে গেছে আমাদের চোখের সামনে।
তোমার মতো মেয়েদেরকে আমার হাড়ে হাড়ে চেনা আছে। তুমি কি মনে করছো তোমার মতো দুই দিনের নায়িকা আমার রকি খানের ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারবে? আচ্ছা একটা কথা স্পষ্ট করে বলো তো, রকি খান এখন কোন সম্পর্কে আছে? সেটা আপনিই বের করে নেন। ওকে, সাময়িক সমস্যা, I can solve it. একটা কথা।
হিরোর বাসের সামনে বসে থাকলে চলবো, উপরে ফোন ধরে না ফাজিল। প্রোডাকশন হিরোর কি লাগবো তাও? আচ্ছা হিরো, এই সিনটা আমরা একটু চেঞ্জ করতেছি, সিন প্ল্যানটা, বুঝছো? তাহলে এই সিনটা আমরা আগে করে ফেলি, বুঝছো? কারণ তোমার যে লুকটা আছে না এখন, এই আমার দিকে তাকাও।
এইসবের মানে কি? আমি লাস্ট টু আওয়ার্স থেকে তোমাকে ফোন দিচ্ছি টুম্পা, একটা মানুষ ফোন তো ধরে।
কি হবে পিক করে?
কি হবে কেন দেখাচ্ছ তুমি আমাকে? মানে হোয়াটস রং?
কিভাবে কথা বলছি? দেখুন, আমি চাই না আমার কারণে আপনার সংসারে কোনো ঝামেলা হোক, ঠিক আছে? যে আকাশ থেকে পড়লেন মনে হয়। সেদিন আপনার স্ত্রী সেটে এসে কি করেছে সেটা তো আপনি দেখেছেনই। আর তাছাড়া নিউজে যেটা এসেছিল যে আপনার সাথে আমার প্রেম, এটা তো মিথ্যা কিছু না, তাই না? সেদিন একটা বাজে আমাদের এই যোগাযোগটা আর না রাখাই ভালো। I am sorry for everything again.
Tumpa, try to understand.
শুটিংটা করবো না ব্রেক নেবো?
হ্যাঁ, আমরা শুটিংটা করবো, বাট এখন এভাবে পসিবল না। আর আমি বলছি আপনাকে বারবার যে আমাকে পাঁচ মিনিট সময় দেন। প্যাক আপ আজকে আপনার।
না না।
না না, প্যাক আপ।
হ্যালো বেবি, কই তুমি?
শুটিং
এত সাউন্ড, শুটিং করছো আজকে?
কিছু বলবা?
আচ্ছা বলছিলাম কি বাসায় আসবে না?
হুম, ফিরবো আজকে।
এই নাও, হা করো, হা করো, হা।
কেমন হলো শুটিং?
ঠিক
টায়ার্ড লাগছে না? হ্যাঁ করো। Good boy.
কিছু না,
কিন্তু না, শুটিং এ কোনো সমস্যা হয়েছে?
কিছু হয়নি। শোনো না প্লিজ, তুমি যাও না, তুমি যে খেয়ে নাও,
এরকম করলে তো হবে না।
যাও না বাবা প্লিজ। তুমি সবসময় বলো না, হ্যাঁ তুমি কেন ঘুম করছো? যাও প্লিজ, খারাপ লাগতে পারে, খেয়ে নাও।
ওকে।
হ্যালো, কোথায় ছিলে এতদিন? কোথায়?
আপনি ধমক দিচ্ছেন কেন?
ভুল হয়ে গেছে আমার, তোমাকে একদমই ধমক দেওয়া উচিত হয় না। হ্যাঁ ছিল এতদিন, হ্যাঁ কোথায় ছিল?
একটু কাজ ছিল।
You have zero idea যে এখানে আমি কি করছি এতদিন, আমার কিভাবে সময় কাটছে। বোঝো, জাস্ট নিজের মতো সবকিছু বলে যাচ্ছ।
মানে আমার জন্য তো আপনার ক্যারিয়ার, সংসার এসবের ঝামেলা অনেক বেড়েছে, তাই না?
আমাদের এই পার্সোনাল টাইমটাতে সব থেকে বেশি ডিস্টার্ব কি করতে জানো?
আরে না, ইম্পর্টেন্ট ফোন আসতে পারে না।
Nothing is more important than us.
এত বড় ব্যাগ,
আমরা নিঃসন্দেহে কোনো না কোনো দেশে যাবো, হোক কানাডা হোক দুবাই, কোনো না কোনো দেশে চলে যাবো। আমাদেরকে আর কেউ খুঁজে পাবে না।
এই কথা আমি প্রত্যেকবারই শুনতেছি, তাহলে বুঝতেছো?
Please baby, this is last time. এটা আমাদের ভবিষ্যৎ।
ও কোথায় ছিল তুমি?
তুমি তো তোমার ফ্যানদের সাথে সেলফি তোলায় ব্যস্ত। কিছুক্ষণ ব্যাগটা দিয়েও বাইকে করে চলে গেছে।
তোমাকে বলে যাবো না অ্যাটলিস্ট। আর ও ব্যাগ দিয়ে গেছে না, ও ও কোথায় যাবে? ঢাকায়?
ও ঢাকায় আমার বাসায় উঠবে।
I don't know why আমি আসলে তোমার উপরে রাগ করতে চাইলেও পারি না। দাও শিট, এত ওয়েট কেন? ও কি সারা জীবনের জন্য চলে যাচ্ছে এখানে?
আসলে আসে
হুম,
কই
না, মনে হচ্ছে তোমার মুড অফ।
আজকে আমরা বাসা লেট করে ফেলি। আমরা মেন রোড দিয়ে না গিয়ে গলি দিয়ে যাই, তাহলে অনেকক্ষণ একসাথে থাকতে পারবো।
চলো আমরা এখন গলি গলি না ঘুরে একটা রিসোর্টে চলে যাই।
না, সেটা দরকার নেই, গলি দিয়ে যাই। হ্যাঁ, আমি গলি সব রাস্তা চিনি।
আসলে
হ্যাঁ, আমার ফ্রেন্ডসদের সাথে আমি অনেকবার এসেছি তো এদিকে।
কিবা
সামনে তো পুলিশ, এখন কি হবে?
কোনো ফোবিয়া তো তোমার, পুলিশ থেকে কোনো ট্রমা আছে, এটাই করা হবে। যারা আমাকে অনেক রেসপেক্ট করে। No,
না না, মানে কি দরকার সেলফি? কাজ করে আমরা আমরা না থামাই গাড়িটা, আমরা টেনে চলে যাই। হ্যাঁ, তাহলেই হবে, তাহলে আর দেখবে না, আসবেও না, সেলফিরও দরকার পড়বে না, কোনো ঝামেলা নেই। হ্যাঁ ভাই, আপনি
she's a good patient. It's all right.
কি? What is this? What is this? Rocky Khan, you are the superstar.
Superstar mister Rocky Khan. মেয়েটির সাথে আপনার সম্পর্ক কি?
আমার ফ্যান।
Just fan. যখন ভোরের আলো ফুটবে তখন সারা বাংলার মানুষ বলবে মিস্টার সুপারস্টার রকি খান তার ফ্যানকে নিয়ে ফুর্তি। এখনো সময় আছে মিস্টার রকি খান, বলুন আপনি, বলুন মেয়েটার সাথে আপনার কি সম্পর্ক?
আর আপনি প্লিজ মানে যেগুলো প্রয়োজন এমন কোনো প্রশ্ন করেন, পার্সোনাল কোনো কোশ্চেন করেন না।
মিস্টার রবার বলছি, আপনি যদি মেয়েটার সম্পর্কে সঠিক তথ্য না দেন তাহলে কিন্তু আপনি শাস্তির হাত থেকে কোনোভাবে বাঁচতে পারবেন না।
সাজা হলে হোক, বাট আমি মিথ্যা বলতে পারবো না। মেয়েটা আসলে আমার ফ্যান।
ও, আমি চাই মিস্টার রকি খান আপনি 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 সঠিক কথা বলুন মিস্টার রকি খান, বলবেন।
আপনার ক্যারিয়ার কিন্তু ধ্বংস হয়ে যাবে। ড্রাগস মামলার শাস্তি চান আপনি? হুম, পারেন, অবশ্যই পারেন।